গাছে গাছে ফুটি আমি, বাগান করে আলো, ছিড়িস নে গো আমায় তোরা, গাছেই থাকি ভালো। আসলে ফুলশূন্য গাছ দেখতে আমার একদমই ভালো লাগে না। ঘুম থেকে উঠে এমন সুন্দর হরেক রকমের ফুল দেখলে যতই মন খারাপ থাকুক, মনটা কিন্তু ভালো হয়েই যাবে। তারপরে বাড়ির সামনে যদি থাকে এরকম একটা নদী, একদম নদী ভরে পানি টুপটুপে ভরে আছে, সবুজ প্রকৃতি, পাখির কলকাকলি, মানে সব মিলিয়ে যেন সকালে ঘুম থেকে উঠলেই যেন অন্যরকম মনে হয়। সতেজ আবহাওয়া, কোনো রকমের বিষাক্ত কোনো ধোঁয়া নেই, কোনো যানজট, কোনো কোলাহল নেই। এরকম প্রকৃতির মধ্যে থাকতে কার না ভালো লাগে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকে সকালবেলা নতুন একটা ফুল দেখে আমার ভালো লাগলো। মানে এই বছরে প্রথম ফুল আমি দেখলাম, শিউলি ফুল। মাশাআল্লাহ, গাছে কলি আসছে, কিন্তু ফুল ফুটেছে কিনা এটা সকালবেলা দেখা হয়নি, কারণ আপা ভোরবেলা এসে উঠানটা ঝাড়ু দিয়ে নেয়, যার জন্য আর ফুলগুলো দেখা হয় না। আমি বুঝতেই পারিনি ফুল কবে থেকে ফুটছে। তো আপা বলল ফুল অনেক দিন ধরে ফুটছে, প্রায় 10-12 দিন ধরে ফুল ফুটছে দুই একটা করে। তো আজকে দেখলাম বেশ কয়েকটাই ফুটছে। তো চলুন আপনাদের ফুলগুলো দেখাই। আর আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। গত 4-5 দিন 6-7 দিন ধরেই টানা বৃষ্টি চলছে। আজকে আবার সকালবেলায় দেখলাম যে সূর্য উঠেছে, আর এদিকে মোরগগুলো ডাকছে, ওদেরকেও ছেড়ে দেব। আপাকে বললাম কি কি রান্না করব। আজকে রান্না করব করলা ভাজি, মুখি চচ্চড়ি, মাছের ডিম দিয়ে বড়া বানাবো, আর ব্রিকেট মাছ রান্না করব ফুলকপি দিয়ে। শীতের সবজি নিয়ে আসছে, তো সেটা দিয়েই রান্না করব। আর এদিকে পাখি, ঘুঘু, মুরগি সবাই ক্ষুধা লেগেছে, ওদেরকে ছেড়ে দেই। ওদেরকে ছেড়ে দিলে পাখিগুলোও খেতে পারবে ওদের সাথে সাথে। তো চলুন যাই, রান্না বান্না আজকে অনেক কাজ আছে। আর একটা কথা, আজকে বিকালের দিকে আমি বগুড়া চলে যাব আমি একাই, কারণ কিছু ডাক্তারের টেস্ট আছে, সেটা না করলেই না। 3 মাস কোর্স শেষ হয়ে গেছে, তো আমাকে বিকালের দিকে ডাক্তারের কাছে যেতে হবে বলতে বগুড়া যাব। বগুড়া রাত্রি থেকে ভোরবেলা ডাক্তারের সিরিয়াল ধরে ডাক্তার দেখে হয়তো বিকালের দিকে চলে আসতে পারি। আবার একদম পূজার পরে নিবে স্কুল ধরবো, তার আগে আর স্কুল ধরবো না।
দুনিয়াতে আল্লাহ কত রকমের ফুল দিয়েছেন, মাশাআল্লাহ। দেখে মন ভরে যায়। শরতের প্রথমেই এই শিউলি ফুলের গন্ধ, শিউলি ফুল কুড়ানো যে কি ভালো লাগে। এই শিউলি ফুল কুড়াচ্ছি আর একজনের কথা মনে পড়ছে, বেশ মনে পড়ছে। পাশের বাড়ির কাকিমা পুজো করতেন আমার গাছের এই শিউলি ফুল গাছ দিয়ে। বেশ কয়েকটা ভিডিওতেই সেই কাকিমা আছেন। তো তার প্রায় ৮ মাস হয়ে গেছে সে মারা গেছে। আল্লাহ তাকে ভালো রাখুন, আমিন। তো মাঝে মাঝে সে কাকির উপরে রাগ করতাম। কী কারণে করতাম? মাঝে মাঝে সে কাকি আমাকে ফুল না বলেই ছিঁড়ে নিয়ে যেত, আর আমার মন খারাপ হতো। মাঝে মাঝে নিয়ে যেত, কিন্তু কি করব, ওদের বাড়িতে তো একদমই জায়গা নেই, ফুল গাছ বোনার জায়গা নেই, যার জন্য অন্যের বাড়ির ফুল দিয়েই তাকে পুজো করতে হতো বেশিরভাগ। তো কাকিটা খুব একটা কিছু মনে করতো না, আমিও ওইভাবে কিছু কখনোই বলতাম না, কিন্তু আমাকে বলে নিয়ে গেলে একটু ভালো লাগতো যে না, আমাকে ফুলগুলো বলে নিয়ে গেছে। যদিও এখানকার যে যত বড় বড় পুজো হয় আমার বাড়ির ফুল ছাড়া হয়ই না, কারণ এখানে আশেপাশে অনেক হিন্দু বাড়ি আছে, দেখবেন প্রত্যেক বাড়িতেই অনেকটা জায়গা আছে, কিন্তু কোনো বাড়িতেই ওরা কিন্তু ফুল দিয়েই পুজো করে, কিন্তু ফুল গাছ বুনবে না। আর বিশেষ কোনো পুজো হলেই আমার বাড়ির একটা ফুলও ওদের জন্য থাকে না। কি করব, এমন রিকোয়েস্ট করে, আমি অনেক ভিডিওতে বলেছি, এমন রিকোয়েস্ট করে যে আমি ফুল না দিয়ে একদম পারি না। যদিও ফুল দেওয়া আমার একদমই মানে ফুল ছেঁড়া আমার একদমই পছন্দ না। আমি নিজেও কখনো ফুল ছিঁড়ি না, আমার ফুল ছিঁড়তে একদমই ভালো লাগে না। আমি অন্যের গাছের ফুলও খুব একটা ছিঁড়ি না, খুব একটা ছিঁড়ি না বলতে আমি ছিঁড়ি না, যেহেতু আমার ফুল ছিঁড়তে একদমই ভালো লাগে না। নিজের গাছের ফুল ছিঁড়ি না, কাউকে ছিঁড়তে দিতেও ইচ্ছে করে না, যার জন্য কারো ফুল ছেঁড়ার আগ্রহটাও আমার খুব একটা নেই। তবে ফুল দেখলে আমি অনেকক্ষণ তাকিয়ে থাকি, দেখি, ঘুরে ঘুরে দেখি। এটা আমার ছোটোবেলার একটা অভ্যাস। আর ফুল গাছ, যে কোনো ফলের গাছ বোনা, যত্ন করা, সেটা আমার ছোটোবেলা থেকেই আমি করতাম। তো আমার মা মাঝে মাঝে এখনও বলে যে আমার ঘরের লক্ষ্মী চলে গেছে, যার জন্য আমার বাড়িতে কোনো ফুল গাছও খুব একটা হয় না, ফলের গাছও হয় না। তো আমি থাকতে মোটামুটি আমার মায়ের বাড়িতে মায়ের মুরগি, হাঁস মুরগি সব হতো। তারপরে ফুল গাছ, আমরা আমার ভাই, আমরা আমার বড় যে ভাই, আমার বড় ভাই, আমার তো দুটো ভাই, একটা আমার ছোট, একটা আমার বড়। তো আমার বড় ভাই গাছ বুনতে মানে গাছ রোপণ করতে খুবই ভালোবাসতেন। এখনও এখনও করে। মাঝে মাঝেই দেখা যায় যে ভালো ফলের গাছ, বেশিরভাগ ফলের গাছই আমার ভাই কেনে, আমার বড় ভাই কেনে। আমার বড় ভাইয়ের নাম সাদ্দাম।
তো ও ফুল গাছ বুনতে খুবই ভালোবাসে। এবার যে বাবার বাড়ি গিয়েছিলাম, দেখলাম যে ১২ মাসি আম গাছ নিয়ে আসছে, তারপরে পেয়ারা গাছ নিয়ে আসছে। তো এটা ছোটোবেলা থেকে আমরা দু ভাই বোনই করতাম। কিন্তু হাঁস মুরগি এগুলো পুষতেও আমার খুব ভালো লাগতো ছোটোবেলা থেকেই। আমি এগুলো পুষতাম। তো কথা বলতে বলতে এই তো রান্নাঘরে চলে আসছি। আর চুলোটা খুব একটা ভালো নেই, চুলো সারতেই হবে। তো যেহেতু পুজোর ছুটিতে অনেক দিন আমার এখানেই থাকতে হবে, যার জন্য এবার চুলাটা ভাবছি সুন্দর করে পরিপাটি করে একদম গুছিয়ে রেখে যাব, নতুন চুলা বসাবো। তো আবার বগুড়া যেতে হবে, যেহেতু আমার টেস্ট আছে, আজকে বিকালের দিকেই যাওয়ার কথা। সকালবেলাতে সুন্দর আবহাওয়া দেখলাম, কিন্তু ঘন্টাখানেকের মধ্যেই দেখলাম যে আবহাওয়াটা আবার চেঞ্জ হয়ে গেল। গত ৫-৭ দিন ধরেই টানা বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোনো যাচ্ছে না। আর এখন দেখা যাক আজকে যেতে পারি কিনা। এরকম বৃষ্টি যদি লং টাইম হতেই থাকে তাহলে আজকে যাওয়া হবে কিনা কে জানে। এই তো সকালবেলা আপনারা দেখতেই পেলেন আপা কাটাকাটি করছিল কি কি। সকালবেলা আপা সব সকালে যে কাজগুলো থাকে দুজন মিলেই সারি। আর বেশিরভাগ কাটাকুটাটা আপাই বেশিরভাগ করেন সকালবেলা। তো আজকে করলা ভাজি করলাম, আর মুখি কচুরমুখী চচ্চড়ি করব, আর ব্রিকেট মাছ ফুলকপি দিয়ে রান্না করব। আর হচ্ছে মাছের ডিম ছিল। এর আগে প্রায় অনেক বড় একটা কাতল মাছ কিনেছিলাম, সে পেট ভরা ডিম ছিল। সে মাছের ডিম আবার ইলিশ মাছের ডিম আমরা সবাই খেতে পারি, কিন্তু মাছের ডিম আমাদের বাড়ির খুব একটা কেউ খেতে চায় না। তো মাঝে মাঝে দেখা যায় মাছের ডিম দিয়ে একটু বড়া করি। তো আজকে মাছের ডিমের এই তো বড়া করলাম। মাছের ডিম সেদ্ধ করে বেটে, একটু মসুরের ডাল বেটে বেসন দিয়ে একটু একটা ডিম দিয়ে সুন্দর করে ফেটে একদম পেস্ট করে পেঁয়াজ মরিচ, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে, বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে এই যে ভাজলে খুব একটা খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে। তো আজকে এইভাবে তো মাছের ডিমটা শেষ করতে হবে, তাছাড়া কেউ খাবে না, রান্না মাছ তো কেউ খেতে চায় না ওইভাবে মাছের ডিম। যার জন্য এই পদ্ধতি আমাকে অবলম্বন করতে হলো। এখন পেট ভরে খাবে। আর এর মধ্যে দেখেন সকালে রান্নাবান্না শেষ করে এখন বাজে প্রায় ২টা। তো মনে হলো যে কাজটা শেষ, সব কিছু গুছিয়ে নিয়ে আমি একটু বগুড়া চলে যাব। আর এদিকেই দেখেন বৃষ্টি। তার মানে আজকে যাওয়া না হলে তো আমি সামনে শনিবারেই একেবারে যাব। যেহেতু আজকে গেলে একাই যেতে হতো, সামনে রবিবার আর নিবিড়ের আব্বু সময় দিতে পারবে, তো ওর সাথেই যাব। আর এই তো আল্লাহর রহমত পড়ছে, এখন যে যেরকম পারেন আল্লাহর কাছে চান। তবে বৃষ্টি নামলে আল্লাহ দোয়া কবুল করেন এ সময়, আল্লাহর কাছে কিছু চাইলে। তো আমি বেশিরভাগ সময় বৃষ্টির সময় যখন এরকম করে বৃষ্টি পড়ে তখন আল্লাহর কাছে চাই। আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ, চাইতে কি দোষ? আল্লাহ তো বসে আছে আমাদের জন্য দেওয়ার জন্য, কিন্তু আমরা মনের মতো করে চাইতে পারি না তার কাছ থেকে, তাই আমরা ওইভাবে পাই না। তবে আল্লাহর চাইলে সবই পারেন। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে সুস্থতা দান করুক। সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। আমি আল্লাহর কাছে শুধু এটাই চাই, আল্লাহ আমাদের ফ্যামিলির সবাইকে, আমাকে সুস্থতা দান করুন, আমিন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।